খানা গরম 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 শুটকি ভাজা দিয়ে আজকে ভাত খাবো। তো যারা কখনো শুটকি ভাজা করেন নাই, আজকে আমার পুরো রেসিপিটা দেখে শুটকি ভুনা করে এইভাবে খাবেন, খুবই খুবই মজা। ভাজাও বলে ভুনাও বলে, দুইটাই বললাম আপনাদের কাছে। আর এখানে চিকেন রান্না, ও মাই গড, আজকে চিকেন পেল শুটকির কাছে। তো পুরো ভিডিওটা দেখবেন, খুবই ভালো লাগবে, খুবই ভালো লাগবে, খুবই মজাদার একটা ভিডিও নিয়ে আজকে চলে আসছি আপনাদের কাছে পুরোপুরি শুটকি বোনার একটা রেসিপি নিয়ে। তো সবাই প্লিজ ওইভাবেই খাবেন, দেখবেন খুবই খুবই মজাদার লাগবে, মজা লাগবে। আর আজকে হচ্ছে আমার রান্না বান্না এগুলা। পুরো ভিডিও দেখে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, পুরো ভিডিও দেখতেই থাকেন, খুবই ভালো লাগবে। আমি এখানে সব কিছু তৈরি করে নিচ্ছি রান্না করার জন্য। আবারও বলি, আপনারা পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখার পর আমাকে অবশ্যই জানাবেন যে আসলে আজকের রান্নাগুলো কেমন হয়েছে। যদি ভালো হয়ে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। পুরো ভিডিও দেখেন। হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভালো আছি দেখে তো আজকে আপনাদের সাথে সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসছি। আজকের ভিডিওটা হচ্ছে কি কি রান্না করবো এগুলো সব রেডি করলাম। সকাল থেকে আপনাদের সাথে আজকে ভিডিওটা শুরু করলাম। সবাইকে শুভ সকাল, সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন। আর আমি এখানে অনেক দিন থেকে আমার শুটকি খাইতে খুবই খুবই ইচ্ছে করতেছে, তার কারণে কিছু শুটকি আমি গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে এটা নিছি। তারপর হচ্ছে এখানে চিকেন নিছি, এগুলো রান্না করব। আর এগুলো ছেলেদের জন্য ফ্রাই করব, ছেলেরা ফ্রাইটা খাবে, তো সেজন্য এগুলোকে একদম ছোট ছোট আকৃতিতে আর কি তারপর এগুলা নিছি। এখন এগুলাতে মশলা দিয়ে মেখে রাখবো। আর এটাও আমি ভাজি করব এখন, ভাজি করে তারপর হচ্ছে এটা রান্না করব। আর আমি কীভাবে শুটকিটা ভাজি করি ওটাই আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করব। অবশ্যই আপনারা সাথে থাকবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, ঠিক আছে? আর এই তো আমি এগুলাকে মেখে নিছি, এখন এগুলাকে ভাজি করব। ভাজির জন্য এখানে আমি ফ্রাই প্যান দিয়েছি, তারপরে হচ্ছে গ্রিলের জন্য এগুলা করছি, ফ্রাই করবো এগুলা। তো এই তো সব মেখে রেখে দিছি।
এই তো আলহামদুলিল্লাহ অবশেষে রান্না বান্না সব শেষ হলো। এখন হচ্ছে এই যে দেখেন মাখা মাখা জল জল দিয়ে আলু দিয়ে মুরগি দিয়ে রান্না। তারপর হচ্ছে এই যে শুটকি ভুনা, সেই মজার একটা শুটকি ভুনা। আর এখন হচ্ছে আমি ভাত খাবো। তো এখানে আমি এখন ভাত নেব। তো আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকবেন। আর ঠিক এইভাবে মুখে রুচি না থাকলে মুরগি রান্না করে খাইতে পারেন, খুবই ভালো লাগবে। ভাজি করে তারপরে আলু দিয়ে ঝাল ঝাল করে রান্না করলে। আর শুটকি বোনা হলে তো আর কিছুই লাগে না, ওটা তো আপনারা ভালো করেই জানেন। বিসমিল্লাহ। তা আমি এখানে ভাতগুলো নিচ্ছি, তা আমি ভাত খাবো, ক্ষুধা লাগছে প্রচুর। আগে শুটকি বুনে দিয়ে লেবু দিয়ে চটকায় চটকায় কটা ভাত খাবো, তারপর হচ্ছে মুরগি দিয়ে খাবো।
আস্তে আস্তে খাই, তাই না? একটা একটা করে শেষ করি। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব। আল্লাহ হাফেজ।
এখানে।